Hello everyone, welcome to my another daily blog. কেমন আছেন সবাই? চলে আসলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আর কোনো রান্না বান্না না, আজকে হবে একটু ঘোরাফেরা। তো নারায়ণগঞ্জের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, আসলে এটা জানাই ছিল না। তাই বিকেলবেলা সবাই মিলে রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এরকম জায়গা যদি বাসার কাছেই হয় তাহলে তো কোনো কথাই নাই। এটা হচ্ছে
নারায়ণগঞ্জের ঝালকুড়ি দশ পাইপ নামেই এই জায়গাটাকে সবাই চিনে থাকে।
তো আমরা দুটো রিক্সা নিয়ে চলে আসলাম সবাই। এই যে এই একটা জায়গা, এটা রেস্টুরেন্ট প্লাস দোকান। তো এখানে এসে তো একদম পুরাই মাথা নষ্ট। এমনিতেই আমরা মেয়েরা ঘর সাজাতে একটু পছন্দ করি, তার উপর যদি কোথাও ঘুরতে এসে এরকম ইউনিক ইউনিক জিনিস দেখি তাহলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যায়। এখানে আমি দেখলাম অনেক সুন্দর সুন্দর মাটির কালেকশনগুলো, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রতিটা জিনিস। আর আমার মনে হয়েছে অন্যান্য দোকান থেকে এই জায়গায় প্রাইসটা একটু খুব কম, কারণ মাটির জিনিসগুলি সাধারণত বিভিন্ন জায়গায় বিভিন্ন খুব চড়া দামেই বিক্রি করে থাকে সবাই, কিন্তু এখানে আমার কাছে তুলনামূলকভাবে অনেকটা কম মনে হয়েছে। তো এই জন্য সব কিছু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে আপনি কেনাকাটা প্লাস খাওয়া দাওয়া একসাথে দুটোই সেরে নিতে পারবেন। সাথে বাহিরে বসে যদি খেয়ে থাকেন তাহলে বাহিরের এই অপরূপ দৃশ্য দেখতে পারবেন। এখানে আরও অনেক দোকান, রেস্টুরেন্ট সব কিছুই আছে। আসলে আমরা শুধু এই একটাতে ঢুকে সবাই এখানেই আটকে গেলাম, অনেক কিন্তু বেশি আর ঘোরাফেরা করি নাই। এখানেই আমরা সবাই বারবার সব প্রত্যেকটা জিনিস দেখছিলাম খুঁটিয়ে খুঁটিয়ে, খুবই ভালো লেগেছিল।
পরিবারের লোকদেরকে নিয়ে বিকেলে যদি সুন্দর একটু মুহূর্ত কাটাতে ইচ্ছে হয়, আপনারা
নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটাতে আসতে পারেন। সামনে কিন্তু আরও অনেক দোকান, বাচ্চাদের জন্য রাইড, বিভিন্ন নৌকা, অনেক কিছুই আছে। ওগুলি তো আসলে আজকে আর গেলাম না, যেহেতু শীতকালের দিনটা ছোট, একটু না যেতে সন্ধ্যা হয়ে যায়, তাই সেদিকে আমরা আর যাই নাই, অন্য একদিন যাব ভেবেছি। আসলে বাসা থেকে একটু তাড়াতাড়ি বের হলে একটু বেশি ঘোরা ঘোরা যায়। আমরা একটু দেরিতেই বের হয়েছিলাম, তাই আমাদের সময়টাও কম ছিল, সাথে বাচ্চারা ছিল, তাই আর বেশি রাত করে নাই। এখানে সব কিছু একটু সুন্দরভাবে দেখে এখান থেকে আপনি মাটির জিনিসপত্র এবং কাচের জিনিসপত্র, আর এই কি কড়াইটা দেখেন এত কিউট, এই কড়াইটা কিন্তু মাটির, মানে প্রথম দেখায় যে কেউ এই কড়াইটার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ছিল এই কড়াইটা।
তারপর আমরা কিছু ফুচকার অর্ডার করি, কারণ এরকম জায়গায় আসলে আসলে ফুচকাটা খেতেই ভালো লাগে। আর ফুচকাটাও বেশ মজা ছিল, বিশেষ করে টকটা অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।